বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জনপ্রিয় একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারটা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন বা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এক কথায় বলতে পারি আমার দেখে একটি সেরা সফটওয়্যার। এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাব। প্লে স্টোরে সফটওয়্যারটা ডাউনলোড করব। সফটওয়্যারটা ডাউনলোড করার পরে নিয়ে কাজের কথা বলি। হ্যাঁ, সফটওয়্যারটা এসে এই জায়গায় সার্চ দিব P I C S Pix A R T Pics Art লিখে সার্চ দেন, দেখুন চলে আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম যে অ্যাপসটা পিক্স আর্ট ফটো স্টুডিও, এই সফটওয়্যারটা তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি ওপেন করবো। দেখুন বন্ধুরা, একশো মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে, তাহলে তো বুঝতেই পারছেন বন্ধুরা এটি কত পরিমাণ জনপ্রিয়। আমি এখন সরাসরি ওপেন করবো। ওপেন করার পরে একটু সময় নেবে। তো বন্ধুরা, অন্ততপক্ষে আমার ভিডিওতে একটা লাইক একটি কমেন্ট করে রাখবেন। হ্যাঁ, এই জায়গায় এই যে বিভিন্ন রকমের একটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো নিয়ে আপনি ডিজাইন করতে পারেন, অথবা এই যে প্লাস চিহ্নে ক্লিক দিবেন। প্লাস চিহ্নে ক্লিক দেওয়ার পরে এডিটে ক্লিক দিবেন। এডিটে ক্লিক দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা একটু দেখুন। বন্ধুরা, এই জায়গায় আপনার সরাসরি আপনার প্লে স্টোরে কি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পরে আপনাকে ইমেজ দিতে পারবেন, তো ইচ্ছা মতো ইমেজ দিতে পারবেন। তো আমি আমার খুশি মতো ইমেজ নেব দুইটা, জাস্ট এই ইমেজটা আর এই ইমেজটা নিলাম। এই ইমেজ দুইটা দুইটা নেওয়ার পরে আপনি যেটা করতে পারবেন সেটা একটু দেখুন। তো বন্ধুরা, এই জায়গায় আসার পরে আপনি যে অ্যাড ফটোতে ক্লিক দিয়ে ইচ্ছা মতো ফটো নিতে পারবেন। তো জাস্ট আমি এটা নিলাম, এটা নিলাম, আর কোনটা নিই, ধরুন আর একটা ফটো আমি নিলাম, কয়েকটা ফটো নিলাম, এই একটা ফটো নিলাম। একটা ফটো নেওয়ার পরে অ্যাড থ্রিতে ক্লিক দিলাম। উপর দেখুন যে অ্যাড থ্রি আছে, এটা ক্লিক দিলাম। এটা ক্লিক দেওয়ার পরে আপনাকে এই যে ফটোগুলো বিভিন্নভাবে চলে আসে। বন্ধুরা দেখেন এই যে কয়েকটা ফটো চলে আসছে। তা আপনি এই ফটোগুলো ইচ্ছা মতো আপনি ছোট বড় করে বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। তা দেখুন, আমি আসলে রেকর্ডিং করেছি, জাস্ট ওইভাবে দেখাতে পারছি না, জাস্ট আপনারা সিম্পলটা দেখে রাখলে আপনারা পারবেন। এভাবে নিয়ে আপনি সাজিয়ে রাখতে পারবেন। ধরুন এটা একটুকু করলেন আপনি, তারপরে এটা এই জায়গা দিলেন, এইটা এই জায়গা দিলেন, দিয়ে এইভাবে সাজিয়ে যে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। অথবা আপনি এই জায়গা থেকে বিভিন্ন রকম ব্যালেন্ড, এই যে নর্মাল স্ক্রিন, এই যে দেখুন কত রকম, যেটা সিলেক্ট করবেন সেই ফটোটা অন্যরকম হয়ে যাবে। তো জাস্ট এভাবে করতে পারবেন। আসলে এক কথায় অসাধারণ হবে যদি আপনি দেখা যাচ্ছে সাথে ওই পিছনের নিচের ফটোটাও ইয়া করতে চান, তো এগুলো করে নিতে পারবেন। দেখুন নিচের ফটোটার সাথে চেঞ্জ হবে। এরপরে এসে ধরুন এটা আবার সিলেক্ট করলেন, এটা সিলেক্ট করার পরে আপনি আপনার ইচ্ছা মতো এই কালারটা চেঞ্জ করে নিতে পারলেন। এরপরে এসে ক্রপ করে নিতে পারবেন, যদি আপনি কেটে নিতে চান, এই দেখুন কেটে নিতে পারবেন। তা আমি আসলে এগুলো করবো না। এরপরে এসে আপনাকে যেটা করতে হবে যে ক্লাউড ক্লিক দিয়ে এই যাতে বিভিন্ন রকমের যেগুলো নিয়ে নিতে পারবেন, নিয়ে ব্যবহার করতে পারবেন। তারপরে এসে আপনাকে যেটা করতে হবে সেটা একটু দেখুন। এরপরে সে দেখুন বিভিন্ন রকম আছে, শেপ ইউজ করতে পারবেন। একটা ফোনে যত যেরকম খুশি সেমন শেপ ইউজ করতে পারবেন। যে এতটুকু রাখলাম, দেখি এই শেপটা ইউজ করে আমি বিভিন্ন রকম গ্যালারি দিয়ে দেবো, জাস্ট এগুলো করতে পারবেন। এর সাথে যদি আপনি চান যে লাভ দিয়ে দেবো, লাভটাও দিয়ে দিতে পারবেন। তাই এগুলো আমি আসলে শুধু দেখিয়ে দিচ্ছি, আপনারা করে নেবেন। তারপরে এসে আপনি যে ফ্রি করাপটা ব্যবহার করতেন, করাপ করে নিতে পারবেন। তার বর্ডার দিতে পারবেন, আপনার একটা ইমেজে বিভিন্ন রকম বর্ডারটা দিয়ে নিতে পারবেন। দেখুন আসলে এক কথায় এর যে কত রকম স্টাইল আছে, যখন আপনি ব্যবহার করবেন তখন বুঝবেন। তো জাস্ট আমি এগুলো দেখালাম। তারপরে একটা ফ্রেম দিয়ে দিতে পারবেন। দেখুন এই ফ্রেমের ভিতরে একটা ইমেজ বা দিয়ে দিতে পারবেন। এই ফ্রেমটা দিলাম, এই ফ্রেমটা দিলাম, জাস্ট আপনার যেটা খুশি লাগে সেটা দিতে পারবেন। এইভাবে ফ্রেমগুলো দিতে পারবেন। তা আমি আসলে কি বলবো, এক কথায় অসাধারণ এই জিনিসটা, যখন আপনি ব্যবহার করবেন তখন বুঝবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারেন যে সবশেষে এই যে উপরে যে টিক চিহ্নটা দেখছেন, এই টিক চিহ্নটায় ক্লিক দিলে আপনারটা হয়ে যাবে। অথবা যদি আপনি কোনোটা ভুল করছেন মুছে ফেলবেন, তো এই যে রাবার মতো একটা চিহ্ন দিচ্ছেন এটা ক্লিক দিবেন, এটা ক্লিক দেওয়ার পরে মুছে ফেলতে পারবেন। তা আসলে এগুলো আপনারা যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। তা বন্ধুরা আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তা আজ এ পর্যন্ত সবাই ভালো।